গুড মর্নিং বন্ধুরা। তো দেখো আমি এখানে কিছুটা আম নিয়েছি, এই আমগুলো ধুয়ে আর এইগুলোকে আমি জেলি তৈরি করব। তো যেমন নর্মালি জেলি হয় সেই রকম করব, এখানে কোনো ফুড কালার ব্যবহার করব না। তো চলো আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আসি। তো এখানে ধুয়ে নিয়ে চলে এসে আর আমি এই কড়াতে তরকারি করেছিলাম, তাই কড়াটা ভালো করে ধুয়ে আর মুছে নিচ্ছি।
ধুয়ে নিয়ে চলে এসেছি, আর উনুনটা লিভে গেছিলো তাই জন্য ধোঁয়াটা হচ্ছে। তো এবারে কড়াতে দিয়ে দেবো আমটা সিদ্ধ করার জন্য, জল শুদ্ধ আমটা দিয়ে দিলাম, দিয়ে একটা থালা চাপা দিয়ে দেবো, দিয়ে আমটাকে সিদ্ধ করে নেব। তো আমগুলো সিদ্ধ করে নিয়েছি, এবারে আমগুলো একটু এইভাবে নরম করে নেব, নিয়ে আর ছালগুলো ছাড়িয়ে নেব। এখানে আমি আমের পিউরিটা একটু বেটে দিয়েছি মিক্সিতে, কারণ একটু ছিবড়ে ছিবড়ে ছিল তো, যেহেতু এখন আটি মোটা হয়ে যাচ্ছে সেই জন্য। আর কটা কাঁচা শুকনো লঙ্কা একটু ভেজে নেব। এখানে ভালো করে বেটে নিয়েছি, তো এটা এবার কড়াতে দিয়ে দেবো। এক বাটি চিনি এখানে দেবো। তো দেখো চিনিটা দিতে সঙ্গে সঙ্গে কালারটা কিরকম চেঞ্জ হয়ে গেল দেখো। তো চিনিটা দিয়েছি, এবার একটু ভালো করে নাড়াচাড়া করে রসটাকে একটু নেড়ে নেবো। আমি দিয়ে দেবো অল্প করে উপর দিয়ে।
বন্ধুরা হয়ে গেছে, এরকম হালকা পাতলা রেখেছি, ঝুরিয়ে গেলে কিন্তু আবার ঠিক হয়ে যাবে। তো তাই এবার লাবিয়ে নেবো, নিয়ে এবার ঝুরিয়ে ঠান্ডা করে নিয়ে আর একটা কাঁচের বয়মে ঢেলে নেব। তো তোমরা এইভাবে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবে কিন্তু বন্ধুরা।
তো বন্ধুরা আমি এখানে স্নান করে চলে এসেছি, আর এদিকে আমার জেলিটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার বয়মে ভরে নিচ্ছি। আর এই জেলিটা দিয়ে কিন্তু বাচ্চাদের স্কুলে টিফিন দিতে পারবে, বাড়িতে ব্রেকফাস্ট হিসেবে খেতে পারবে। তো আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালোবেসে আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবে। তো আজ আসি, আবারও দেখাবে অন্য কোনো দিন। চলো টাটা, বাই বাই বন্ধুরা।